জকজমক লাগতেছে বাজার, কাস্টমার আছে ভালো।
হ্যাঁ, বাজার ভালো। হ্যাঁ, বাজার ভালো।
ঠিক আছে, এরকম প্রথম ছোট ছোট গরু দেখছি একবারে, কারণ এত ছোট গরু আসলে পাওয়া যায় না, খুবই ছোটই একবারে। বাজারে মানুষজন আছে, কেমন বুঝতেছেন আজকে?
ভালো আজকে।
বাজার টান আছে ভালো না? মাংসের গরুর চাহিদাটা একটু বেশি।
মাংস ভালো তো দুটোই ভালো আছে।
দুইটাই দুইটাই না? সামনে তো কোরবানি প্রস্তুত করবো অনেকেই গরু। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজ পনেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল, আজ আছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা বর্মি বাজার হাটে। এই মুহূর্তে রয়েছি ষাঁড় গরু যেদিকে রয়েছে সেদিকে রয়েছি, সুন্দর সুন্দর ষাঁড় গরু রয়েছে। আজকের বাজার দর জানাবো, আহ আপনাদেরকে একটা আইডিয়া দিব এবং আগামী যারা কোরবানির গরু খুঁজতেছেন সেই সব গরুগুলো টার্গেটের অনুযায়ী দেখানোর চেষ্টা করবো, পাশাপাশি মাংসের যে ওজন সেগুলো জানানোর চেষ্টা করবো আজকের ভিডিওর মাধ্যমে। দেখছি একজন দাঁড়ায় রয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, ভালোই ভালো আছেন?
খুবই চমৎকার গরু নিয়ে আসছেন।
জি।
দাঁত উঠছে না তো এটা? না পালন উপযোগী গরু না?
না, যাচ্ছে না। জি।
কত চাইলেন?
চাইতাছি তো আশি।
আশি হাজার।
হ্যাঁ,
জাতটা কি এটা?
দেশি।
দেশির মধ্যে না?
হুম,
চমৎকার গরু। কোরবানি চলবো কি আগামীতে?
হ্যাঁ চলবো, দায়িত্ব দেবো।
মানে দায়িত্ব যাবো ওই টাইমে না? আশি হাজার হচ্ছে চাওয়া দাম। কেমন পাইছেন তাতে?
পাইছি সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর পাইছেন।
জি
আচ্ছা, বর্মি বাজার হাটে আছে দর্শক, চমৎকার গরু নিয়ে আসছেন আজকের বাজারে। তাতে বেচা বিক্রি টার্গেট কেমন ভাইজান?
ভাই, বেচার নেত হয়েছে পঁচাত্তর।
পঁচাত্তর টার্গেট, পঁচাত্তর হলে ছেড়ে দিবেন আর কি।
জি জি।
মোটামুটি আজকে জকজমক লাগতেছে বাজার, কাস্টমার আছে ভালো।
হ্যাঁ, বাজার ভালো। হ্যাঁ, বাজার ভালো।
ঠিক আছে, ঠিক আছে, থাকে না।
হ্যাঁ
চমৎকার চমৎকার গরু আছে দর্শক বাজারে। আজকে কিন্তু পনেরোই জানুয়ারি দর্শক, সুন্দর সুন্দর গরু আছে, বাইনচারি আসছে অনেকদিন পর পরে। তাগর তো দেখাই সবসময় দেখাই, হুম এরা হচ্ছে ভাইরাল না ভাই?
হ্যাঁ,
প্রত্যেক হাটেই তো দেখাই আমি, ঠিক না?
প্রত্যেক হাটে।
হ্যাঁ, এই এই।
আজকে দেখি এটা দুইজনে বাইন্দা রাখছেন, কারণ কি এটার ভাই?
রান্না বেশি আর
রান্দা করে দেশি তো এটা না, ক্রস কোনটা গরু বোঝাই দিতেছে।
খরচ
তবে ভালো কালার, খুব খুবই চমৎকার। তাতে কেমন পাইছেন ভাই আজকে বাজার?
একশো দশ দাম কইছে।
একশো দশ দাম বলতেছে। মাংস কেমন হইব এটাই?
এটা ফালা লাগে সবচেয়ে ভালো মাংস পরে চার মনে হইব।
চার মণ না? পালার জন্য বলতেছেন, তাতে দাঁত উঠছে কয়টা?
দাঁত দুইটা।
দুইটা। তার মানে আগামীতে কোরবানিতে খুব সুন্দর ভাবে চল।
আড়াইশো মাল হইব, আড়াইশোর মাল হইব।
হ্যাঁ, আড়াইশোর মাল হবে। দর্শক ভাই বলতেছে এটা আড়াইশোর মাল হবে। চমৎকার কিন্তু, এটাতে ফুফাইতেছে প্রচুর পরিমাণে। হ্যাঁ, রোদের, হ্যাঁ জেদি গরু আর কি।
খুব জিদ্দাল করে ওটি, খুব জিদ্দি করে।
মোটামুটি বাজারে মানুষজন আছে, কেমন বুঝতেছেন আজকে?
ভালো আজকে।
বাজার টান আছে ভালো না? মাংসের গরুর চাহিদাটা একটু বেশি।
মাংস ভালো তো দুটোই ভালো আছে।
দুইটাই দুইটাই না? সামনে তো কোরবানি প্রস্তুত করবো অনেকেই গরু। তাতে কয়টা আনছেন আজকে ভাই?
চারটা আনছি, তিনটা।
চারটা বেচছেন? তিনটা বেচেলছেন? মাশাল্লাহ। কয়টা বাজে? মাত্র দুইটা বাজে মনে হয়। চারটা বিক্রি করে ফেলছেন, ইয়া তিনটা বিক্রি হয়েছে না? ঠিক আছে, থাকেন, বিরক্ত করলাম। মনে কিছু নিলেন?
না না,
চমৎকার চমৎকার গরু আনছে ভাইয়ানসারিরা, বিক্রি করে আনছে ইতিমধ্যেই। আহ, এখনো বাজারে পর্যাপ্ত গরু আছে, কাস্টমার আছে, সব মিলে বেচা কিনা চলছে ভালোই আজকের বাজারে। দুই হাজার পঁচিশ সালের আমি মনে করি আজকের এই বাজারটা খুবই জাঁকজমক একটা বাজার, বেচা কিনে হচ্ছে ভালো। ঠিক আছে ভাই, থাকেন। হ্যাঁ, এই পাশে অনেক সুন্দর সুন্দর গরু আছে দর্শক। আমি দেখি আজকের বাজার থেকে আর একটু আইডিয়া দিব আপনাদেরকে দুই হাজার পঁচিশ সালের আহ আজকের হাটটা বেশ জাঁকজমক মনে করি আমি। এই পাশে গরু আছে ছোট ছোট মাঝারি টাইপের, সব ধরনের গরুই আছে। দেখি আমি একটু আইডিয়া দিব আপনাদেরকে, বাজার জাত জানাবো। এইটা সম্ভবত দেখতেছি দামাদামি হচ্ছে মনে হয়। প্রচন্ড ধুলো আজকের বাজারে, এমনি আমার ঠান্ডা। হুম, কি অবস্থা ভাই?
ওই অবস্থা, বেচা কিনা নাই। আল্লাহ তাআলা কোন বিপদের মধ্যে জানি রাখছে কেডা জানে।
আল্লাহ তাআলা বিপদ দেওয়ার মালিক, উদ্ধার করার মালিক, তাইলে ইনশাআল্লাহ উদ্ধার হয়ে যাব।
নেওয়া উদ্ধার আল্লাহ করবো, সর্বকিছুর মাঝে আল্লাহ তাআলা স্মরণ করি।
গরু কিনছেন না দেখতেছেন না বেচতে আনছেন? কোনটা?
ভাই ছয়টা আনছি, ছয়টা আনছি, একটা বেচছি, তাও দুই হাজার টাকা লস দা।
ছয়টা আনছেন, বেচা কিনে হয় না একটাও? একটা, যাক লস কে? আজকে তো গরুর চাহিদা ভালো।
বাজার কো ওই বা চাই
ওই যে ওই পাশ দিয়ে তিনটা বিক্রি করে ফেলছে মিয়া, কয় ভালো বাজার আজকে,
তিনটা বেচলে কি ওই যে এক কান এক কানা নিচে, এক কান এক কানা নিচে এরকম।
মানে কম বেশ থাকছে আর কি।
হ্যাঁ এইটি
আচ্ছা, এটাও তো আপনারই না?
এটা আমারই।
কত চাইলেন কিছু মাছের বলে এটা?
চাই তিরিশ,
হুম,
চাইতে তিরিশ দাদা, এক লাখ তিরিশ।
তিরিশ।
হুম,
তাতে কেমন পাইছেন এই পর্যন্ত কাস্টমারের কাছে?
একশো পাঁচ, একশো সাত।
একশো সাত এর না? আহ বাজার একটু অনেকেই বলতেছে ড্যাম, অনেকেই বলতেছে না ভালো, মানে যে বিক্রি করে তার জন্য ভালো।
যে বেচে তার লাগে তো ভালো। হ্যাঁ
আচ্ছা, বুঝতে পারছি সিস্টেমটা। এটা কার? এটা কার? এটা আপনারই মুরব্বী না?
এই মুরব্বীর না, আমার এই বড় গুলা।
কোনগুলা? ওই পাশে না?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, দেখেন বাজার তো আছে, হয়তো বেচা কিনা হয়ে যেতে পারে, দশ মিনিট লাগে না বিক্রি হইলে।
হ্যাঁ হ্যাঁ আছে।
হ্যাঁ, কি কারে ডাকলেন আপনি?
এইটা এটা একটা ফেলাম আল্লাহ তাআলা।
এই যে হানো জান আপনার দুস্থ বিচার আপনার।
আমার দোস্ত।
হ্যাঁ, দুস্তকে ভাইরাল করে দিছি। দুইটা।
হ্যাঁ, আপনার কি আজকে আনছেন গরু?
এই যে
জানাচ্ছি আমি বর্মি বাজার হাট থেকে পর্যাপ্ত পরিমাণ গরু আছে বাজারে এখনো। হুম,
ইউটিউব বিচারে পাওয়া যায় না, ইউটিউব সকল আছে।
ইউটিউব বিচারে পাওয়া যায় না,
না না না, পাওয়া যায় না। মনে ও ও নাম ছাড়া, নাম ছাড়া ভাই পাবে।
CB khamer লেগে ছাড় দিতে হইব। হ্যাঁ, চ্যানেলের নাম আছে তো, চ্যানেলের নাম হচ্ছে CB khamer. এই যে তারা ভিডিও দেখে তো।
হ্যাঁ, তোর দোস্ত বাবা, আমার
হ্যাঁ, দোস্ত বলে মানে হচ্ছে। ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
খবর খবর কি?
তোমার কি খবর সেটা বলো।
আমার খবর ভালা। আমার খবর কি?
বাজারে কয়টা আনছো গরু আজকে?
গরু তো আনছি দুইটা।
দুইটা। বেচা কিনি নাই?
না, বউ অলরেডি দুইটা তালাক দিছে, আর দুইটা তালাক দূর লাগবো।
তাহলে কেমন হইব? আর দেই তো টিকটকে।
বউ বলে দুইটা তালাক দিছে।
গরু বাড়াতলে যা, গরুর ব্যস্ত হে আলাপ কর।
হ্যাঁ, চমৎকার চমৎকার গরু। দেখি কোনগুলা গরু রয়েছে। না না না, এই যে আসো, এদিকে গরু দেখাইতে হইব।
এই যে এটা দা গরু তো দেখাইবো আমারে।
শোনো, কোন গরু তোমার? কোনটি?
আচ্ছা আসবা নিয়ে যে গাড়িটা দেখলে
না গাই না, তোমার ষাঁড় গরু কোনটি বলো?
এই যে এটা,
আসলে কোনটি সেটা বলো, মস্কারা না।
এই যে এটা এটা এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলা তোমাদের। এটা কেমন দাম হইতাছে?
নেনগা এ কই দাসান
এটা এর দাম হইতেছে সত্তর, হ্যাঁ আটাত্তর করে দিছি।
সত্তর আটাত্তর বলে দিছ, তাতে দুইটা না বললে আনছো তুমি, কতটি দেখাইতেছ?
হ্যাঁ এই যে আর এই যে আর ওইটা, এটা
এটাও
আর কতটি যাইতেছে না, আর গরু আছে বাজারে।
হুম
এটা এটা দুই দাঁত।
কত বেচছ
বেচাকিরি হইলো নাকি এনে একটা?
না না না,
এ ভাই?
ঠিক আছে, আজকে সময় দিতে পারতাম না, আজকে গরু দেখাইতে হইব। পাবলিক অনেক কমেন্ট করে, তুমি তো বুঝোই।
হ্যাঁ
থাকো, হ্যাঁ দেখা হইব আরেক সময়।
এ ভাই, এই যে এই গাই গাইটা আপনার
আমি কার গরু?
গাড়িটা একটা ভিডিও
কার গরু?
গাড়ি দেয় কেউ দর্শকের আনন্দ,
দর্শকের আনন্দ না কিসে?
মনে করুন গাই, এটা মনে করুন কমেন্ট করুন, আপনি লাইক পাবেন, কমেন্ট করবেন।
এ
গাই আর বাছুর
সত্যি একবারে ছোট একটা গরু না? হ্যাঁ,
হ্যাঁ, বাছুর আছে সাথে, বাছুর আছে।
বাছুরের তো ছোট গাই।
না এটা আছি সাংবাদিক, এটা এটা দেখবো মানুষটা দেখবো।
বেশ, কত বিক্রি হয়েছে এটা? কত বিক্রি হয়েছে?
এই কই মালিক কই? এই গায়ের মালিক এদিকে আসেন, এদিকে আসেন।
আটচল্লিশ হাজার টাকা বিক্রি হয়েছে। আটচল্লিশ হাজার।
আটচল্লিশ।
একবারে ছোট গাই এবং বাচ্চা হচ্ছে দর্শক এটা, হ্যাঁ ষাঁড় বাচ্চা এটা না?
কথা বলেন না কেন?
আচ্ছা
অবস্থা দেখেন। আমার আমার জীবনে মনে হয় এরকম প্রথম ছোট ছোট গরু দেখছি একবারে, কারণ এত ছোট গরু আসলে পাওয়া যায় না, খুবই ছোটই একবারে।
হ্যাঁ, প্রথম এই গায়ের বাছুর এটা গায়ে সমান সমান।
বাছুর আর গাই এক সমান সমান। হ্যাঁ দর্শক, বর্মি বাজারে আজকে চমৎকার একটি গরু আহ দেখালাম আপনাদেরকে। যারা বর্মি বাজার হাট থেকে ভিডিও দেখেন, বাছুর আর গাই একই সমান প্রায়। চমৎকার গরু, এই যে দেখেন ভিড় জমে গেছে অলরেডি দেখার জন্য।
হ্যাঁ, মানুষের ভিড় দেখার জন্য।
সবাই ভিডিও এরা নিছে, সবাই।
সবাই ভিডিও করে নিছে,
আমিও তিনটা করে লাগছি, তিনটা করে লাগছি।
তিনটা করে রাখছো, পরে ছাড়বা।
হ্যাঁ লাত করে নেছারা
দুধ কয় লিটার দিব এটা ছোটটা?
আড়াই কেজি বলে,
আড়াই কেজি। দুধ তো কম না। হ্যাঁ কি কয় এই গরু বল?
এই যে এই যে এই গায়ের বাছুর এটা কোন মানুষের আশ্চর্য লাগিয়ে গেছে কেন?
হ্যাঁ আচ্ছা, দুধও বলে আড়াই কেজি দিব, কি কয়?
হ্যাঁ আশ্চর্য, এই যে বাছুরটা এটা। হ্যাঁ না, দুধ আড়াই কেজি পৌনে দুই কেজি বানাইতে রে। ঠিক আছে জি জি, আসা কথা না, দেখি গায়ে ছোট লেগে বউ মালে ভালো আছে।
আসলেই আসা কথা এটা। মালে ভালো না?
হ্যাঁ মালে ভালো আছে, মালে ভালো আছে, মালে ভালো আছে।
আর বাচ্চা, আর বাচ্চা
আর বাচ্চা, আর বাচ্চা আর করো
ষাঁড় বাচ্চা, বাছুর আর গাই।
সমান সমান।
না না না,
না, পৌনে দুই কেজি আছে, পৌনে দুই কেজি দেখছেন, একের বাচ্চা একের।
আচ্ছা ঠিক আছে, থাকে না।
হ্যাঁ।
দর্শক, সুন্দর সুন্দর গরু আছে বাজারে আজকে, পর্যাপ্ত গরু আছে এখনো, আমি দেখাচ্ছি আরো ষাঁড় গরুগুলো দেখাবো আপনাদেরকে। চমৎকার গরু আছে বাজারে। আহ দেখি এই পাশ দিয়া অনেকে আছে দুষ্টামি করতেছে, মজা করতেছে। হুম, দুই চারটা গরু আমি দেখাবো, আরো একটু ভালো গরুগুলা। দর্শক বন্ধুরা, চমৎকার চমৎকার গরু আছে, দেখি একটু এটার দাম দর জানাবো। যে গোতা দেওয়ার সম্ভাবনা আছে বেশিরভাগ, না কোনটা টাইপের নাকি ভাই এটা?
না ভাই, কোনটা না,
এই যে গোতা দিব মনে হইতেছে, কিছু করে না।
না না কিছু করে না।
খুবই সুন্দর গরু এটা দর্শক। কত চাইলেন?
চাইতেছি নব্বই পঁচানব্বই।
পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম। দাঁত হচ্ছে না?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁতের। কেমন পাইছেন এ পর্যন্ত কাস্টমার কাছ থেকে?
আশি কইতাছে।
আশি বলতেছে। দুই দাঁতের গরু দর্শক বন্ধুরা।
গুছে আছে তিন মন, গুছে আছে তিন মন, দাম কম।
হ্যাঁ, তিন মণ গোস্ত আছে। একবার এই দাম কম বলতেছে। বেচা বিক্রি টার্গেট কেমন তাহলে আপনার?
দেখি দুই তিন হাজার হইলে বেচালাম।
আর দুই তিন হাজার হলে বিক্রি করে দিবেন। বাজারে তো পর্যাপ্ত মানুষ আজকে, তাতে গরু কয়টা আনছিলেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, আনছি পাঁচটা, তিনটা বেচছি।
পাঁচটা বেচছেন, তিনটা বিক্রি করছেন। যাক মাশাআল্লাহ, এটাও মনে হয় বিক্রি হয়ে যাবো, কালার ভালো আছে দেখা যায়।
হ্যাঁ ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে।
দর্শক খুবই চমৎকার একটি গরু বর্মি বাজার হাটে নিয়ে আসছে ভাই। পাঁচটার ভিতরে তিনটাই বিক্রি করে ফেলছে আজকে হাটে। এটাও বিক্রি হওয়ার সম্ভাবনা আছে।
দামটা কম অন্য দিনের চেয়ে
একটু দামটা কমটা কম আর কি, কিন্তু টান আছে গরুর মোটামুটি না।
মোটামুটি।
ঠিক আছে দর্শক, একটু দেখাই গরুটা, চমৎকার গরু, দেখার মতো একটা গরু কিন্তু। হ্যাঁ, তো এই হচ্ছে গরুটা। দেখছি এই পাশে আরেকটা গরু আছে, কাকা নিয়ে দাঁড়ায় রয়েছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
আপনার পালের কাকা এটা?